জয় শিবধাম। এর আগে আসা হয়েছে আপনার?
হ্যাঁ বাবা, হ্যাঁ, ওই সতেরো এক দু হাজার পঁচিশ তারিখে।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? কতদিন আগে এসেছিলেন আপনি? শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ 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 হ্যাঁ।
শিবধাম প্রার্থনা করা হচ্ছে? তা মনের কোনো ইচ্ছা পূর্ণ হচ্ছে শিবধামের তরফ থেকে?
ও আমি খুব অসুস্থ ছিলাম তো একদম, মানে এখান থেকে উঠতে পারছিলাম না। আমাকে তিন চারজন মিলে সবাই ধরেই এখান থেকে তুল তুলেছিল।
আচ্ছা।
বসেছিলাম, হাত উঠতো না একদম।
আচ্ছা।
আপনি হাত ঝাড়িয়ে দিয়েছিলেন, হাত একদম সোজা হচ্ছিল না, না খেতে, ভাতও খেতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছিল না। তা কতদিন ধরে এই সমস্যা চলছিল আপনার?
ওই তিন মাস ধরে, আগে তিন দু মাস ধরে হয়েছিল, এখানে আসা থেকে এখন ছ মাস পর্যন্ত, মানে ছ মাসে পুরোপুরি সুস্থ।
পুরো সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ
তার ডাক্তার আপনি দেখিয়েছিলেন? ডাক্তার কি বলেছিল, কি হয়েছিল আপনার?
হ্যাঁ, ডাক্তার বলেছিল চিকুনগুনিয়া হয়েছিল।
চিকুনগুনিয়া হয়েছে।
হ্যাঁ
আর এখানে ক্রিয়া করি করিয়েছিলেন আপনি?
হ্যাঁ, ক্রিয়া করিয়েছিলেন আপনি।
আচ্ছা, ক্রিয়া করার পরে আর প্রতিকারগুলো নিয়েছেন যেগুলো আদেশ এসেছিল বাবার, তারপর এখন সম্পূর্ণ সুস্থ আছেন আপনি।
হ্যাঁ, তা আপনি, হ্যাঁ বাবা, যা যা আপনি বল, সম্পূর্ণ ভালো আছি।
তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন আপনি? এই যে এত মানুষ ভিডিও দেখছে অথচ এসে তো পৌঁছাতে পারেনি, তারা সব ভিডিও দেখে বিশ্বাসও করতে পারছে না যে আদৌ কি এগুলো সত্য, যে সকলের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, সুস্থ হয়ে যাচ্ছে, প্রেতের হাজিরা লাগছে, আগে থেকে সব কিছু বলে দেওয়া হচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সকলের উদ্দেশ্যে বলতে সবই সত্যি বাবা, আপনাকে কিছু আমরা বলছি না, আপনি আমাদের মানে ঢুকতে না ঢুকতে সব কিছু আপনি বলে দিয়েছেন। আমি যে এসে ভেবেছিলাম এই প্রশ্ন করব ওই প্রশ্ন করব, কিন্তু তার আগে আপনি যা বলে দিয়েছেন আমরা প্রশ্ন করতেই লাগিনি।
সবই বাবার কৃপা।
সব উদ্দেশ্য আমি সফল হয়েছি।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম,
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, অনেকে প্রসাদ দিয়ে দাও, ভালো থাকবেন। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
জয় শিবধাম। আমি আসছি বালিগঞ্জ থেকে।
বালিগঞ্জ থেকে।
হ্যাঁ হ্যাঁ, করেছি, ওই আজকে নিয়ে এসেছি অন্যজনদের, তাদের সঙ্গেই আমি এসেছি।
ধামের নাম প্রচার করবেন ওখানে, যাতে আপনার মতো আরও অনেকে ভালো হতে পারে। বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো, ভালো থাকুন,
ওনারাও খুব দুঃখে কষ্টে ছিল বাবা, আমি বলি চলো আমার সাথে। ওই অ্যাপয়েন্টমেন্ট করে পনেরো দিন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে, আজকে এসছে বাবা।
ভালো থাকুন, যাক, খুব ভালো, খুব ভালো, ভালো থাকুন।
বাবা আমি এখনও অ্যাপয়েন্টমেন্ট করছি, পেলে আবার আসবো আমার বাচ্চার জন্য বাবা।
ঠিক আছে, চেষ্টা করুন, পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, কৃপা।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম। হুম হুম হুম।
জয় শিবধাম।
আচ্ছা, আজকে আমাদের সেবাইত সকলেই হয়তো চেনে, সুমিত শেঠ আজকে শিবধামে ভোগ নিবেদন করছেন এবং বাবাকে প্রসাদ সমর্পণ করছেন। তো তার কারণটা কি, কি কারণে? তুমি তো দীর্ঘদিন ধরে জুড়ে রয়েছো, তোমাকে শিবধামের অনেক ভক্তই চেনে, জানে, এবং তুমি শিবধামের কৃপাও বিভিন্ন রকমভাবে পেয়েছো, সেই ভিডিওও অনেকে দেখেছে। তো আজকে ভোগ নিবেদন, তার কারণটা কি, নিজে মুখেই বলো।
সর্বপ্রথম কারণ হচ্ছে আমার ছেলের কিছুদিন আগে জ্বর হয়। তা হঠাৎ করে জ্বর হয়, তা জ্বরের ওষুধ খাওয়ানো হচ্ছিল, তিন চার দিন হয়ে গেছে, তা জ্বর কমছিল না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তা আমার যখন জ্বর কমছিল, যখন প্রথম জ্বর হয় তখন আমি আপনাকে জিজ্ঞেস করি, গুরুদেবকে শিবধামে জিজ্ঞেস করি যে আমার ছেলে কি হবে, তখন তুমি বলেছিলে যে সামনে একটু খারাপ আছে, খারাপ হসপিটাল ভর্তির যোগ আছে, হ্যাঁ যোগ আছে, যোগ রয়েছে।
জ্বর কমছিল না। হুম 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 মানে হসপিটালাইজড হয়ে যাওয়ার একটা যোগ রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তখন আমরা বলি যে কি করতে হবে, তখন বলেছিলে যে ফটো ফেলতে আর জল খাওয়ানোর বিধি আর বাকি, হ্যাঁ হ্যাঁ
মানে পোস্ট কার্ড সাইজের ছবি ফেলতে বলা হয়েছিল, নামগোত্র বয়স আর মনের কথা লিখে।
একদম, আর জল খাওয়ানোর কথা বলা হয়েছে বলেছিলে।
আচ্ছা,
আর তাছাড়া ওর তো নটা বেলপাতা, অখণ্ড দীপদান বিধি, বাবার মাথায় বেলপাতা দেওয়া, বাবার মাথায় জল ঢেলে খাওয়ানো, এইগুলো তো চলতো, সেগুলো চলছিল চলছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা নিয়ম বিধি রয়েছে শিবধামে সেগুলো অলরেডি চলছিল ওর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
তার সঙ্গে ফটো ফেলা এইগুলো বলেছিল, বলেছিল যে তারপরে বাকিটা বাবা কৃপা করবে। তা সেমনি আমিও
তা যখন ওর যখন ওর জ্বর হচ্ছিল, শিবধাম থেকে তো যেগুলো বলা হয়, শিবধাম তো যতটুকু বাবার আদেশ আসে ততটুকু বলা হয়।
হুম
তা যখন জ্বর আসছিল তখন কি ডাক্তার দেখানো হয়নি ওকে?
না, আমি নিজেই ওষুধ দিয়েছিলাম, কারণ আমাদের ওকে ওর আগে যে মানে যে ডাক্তার দেখে সেই অনেক ওষুধ দিয়ে রেখেছিল যে যখন এটা হলে এটা খাওয়াবে, ওটা হলে ন্যাচারালি জানি ওই ওষুধই খাওয়ানো হচ্ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্যবারে অনেক সময় হয়েছে এরকম কমে, কিন্তু এবারে তুমি যে বলেছিলে যে সামনে চার পাঁচ দিনের মধ্যে হসপিটালের ভর্তির যোগ দেখছি, তা সেটা যেমন বলেছিলে সেমনি আমি মনে মনে ভেবেছিলাম যে এই নর্মাল জ্বরেতে হসপিটালের যোগ হতে পারে বা যাই হোক, আমার মনে একটা বিশ্বাস ছিল যে শিবধাম আছে, আমি শিবধামের সাথে জুড়ে আছি, তো আমার নিজে আমি মনে টেনশন নিতাম না, যে বাবা বুঝে নেবে, এটা মনের মধ্যে অল টাইম চলতো।
হুম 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 হুম, ঠিক আছে।
তা সেইখানে দাঁড়িয়ে দেখছি তিন দিন চার দিন হয়ে গেছে জ্বর কমছে না।
তারপর কি হলো? আচ্ছা,
ও ও এবার বাড়িতে তারপরে পেটের প্রবলেম শুরু হলো, তুমি বলেছিলে তার মধ্যে যে ও ঠান্ডা লাগা, ঠান্ডা গরম লেগে এটা মেনলি হয়েছিল। তা দেখছি সেই রকম হঠাৎ লাস্ট লাস্টের দিকে গলা ব্যথা, নাক দিয়ে জল, ওই রকম ওই দিকেই বেরোচ্ছে আস্তে আস্তে চলছিল, ওষুধ যা যা করে চার দিন হয়ে গেছিলো।
হুম হুম, তো এটা কন্টিনিউ চলছিল জ্বরটা। তো জ্বরটা কতদিন ধরে চলছিল এটা?
তারপরে তারপরে হ্যাঁ, তারপরে বাড়ির লোকরা সবাই মিলে বলতে শুরু করলে হ্যাঁ ফেলে রেখেছিস বাচ্চাটাকে।
অলরেডি চার দিন হয়ে গেছে, মানে আসছে যাচ্ছে। আচ্ছা,
তখন আমি ডাক্তার দেখাই বাধ্য হয়ে, আমার মনে ইচ্ছে না তবুও ডাক্তার দেখাই। তা ডাক্তার দেখাতে ডাক্তার তখন এই যে প্রেসক্রিপশন যে লিখেছিল যে এত, হ্যাঁ
প্রেসক্রিপশানের তো চার দিন পরে কি ডাক্তার দেখানো হয় যে জ্বরটা কেন বারবার ঘুরে ঘুরে আসছে সে কারণের জন্য?
হ্যাঁ ডাক্তার দেখানো ঘুরে আসছে একদম একদম।
তা ডাক্তার কি বলেছিলেন?
ডাক্তার তখন বলেছিল যে বাবা আপনি এতদিন ফেলে রেখেছেন, হ্যাঁ
চাইল্ড স্পেশালিস্ট ডক্টর দেখানো হয়েছিল
হ্যাঁ
একদম একদম
তো, অ্যালোপ্যাথি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা,
তখন ডাক্তার দেখে বলেছিল যে আপনি এতদিন বাড়িতে ফেলে রেখেছেন বাচ্চাটাকে, বাচ্চাটার তো শরীরে জল শুকিয়ে গেছে, যে টনসিলের মানে গ্ল্যান্ড ফুলেছে, ঠান্ডা বুকে একটু সর্দি বসেছে, তারপরে doctor covid, dengue, malaria, typhoid সবই টেস্ট লিখে দিয়েছিল, এক্স রে ফেক্স রে সব হ্যাঁ
হুম হুম হুম, সবই টেস্ট লিখে দেওয়া হয়েছিল।
টেস্ট লিখে দিয়েছিল।
শুয়েছিল। তার সাথে আবার ভর্তিরও, তার সাথে ভর্তিরও লিখে দিয়েছিল যে উনি বলছিল যে যেরকম কন্ডিশন আছে বেটার হয় আপনি যত তাড়াতাড়ি পারেন ইমিডিয়েট বেসিসে ভর্তি করতে হসপিটালে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম হুম, মানে শিবধাম থেকে যা বলা হয়েছিল উনিও একই কথা উনি বললেন, প্রেসক্রাইব করলেন, মানে hospital as early as possible যে হসপিটালাইজ করাটা দরকার।
একদম একদম বললে প্রেসক্রাইব করলে হসপিটালে হ্যাঁ এই যে এখানে লেখাও আছে যে ভর্তি করতে বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা পিছনেও বোধহয় কিছু দেওয়া হয়েছে পিছনে।
তা ভালো করে হ্যাঁ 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 এই যে হসপিটালে ভর্তি, এটা এখানে সব লেখা লিখে দিয়েছে,
হুম জন্য উনি টেস্টও করতে দিয়েছিলেন আর হসপিটালাইজড হওয়ার জন্য উনি বলে দিয়েছিলেন।
বলেও দিয়েছিলেন।
তো এমন অবস্থায় মনের মধ্যে কি চলছিল, যেটা শিবধাম তো কখনোই ডাক্তারদের বিরুদ্ধে নয়, কিন্তু শিবধাম কিছু কিছু জিনিস যেগুলো পূর্ব নির্ধারিত থাকে বা বা বাবার যে আদেশ লাগে সেগুলো বলে দেওয়া হয়, ঠিক আছে।
তখন না, হুম,
কিন্তু শিবধাম এটা বলে না যে ডাক্তারদের কাছে যাবেন না, শুধুমাত্র শিবধামেই আসুন। শিবধাম এটা বলে দুয়া আর দাওয়া দোনো কাম আয়েগা, ঠিক আছে।
একদমই তাই।
তো ওষুধ এবং প্রার্থনা, কারণ দুটোই বিজ্ঞান, দুটোই বিজ্ঞানসম্মত।
হুম হুম
তো এমন অবস্থায় মানে তোমাদের কি সিদ্ধান্ত ছিল বা বাড়ির লোকেরাই বা কি বলছিল? কারণ এমন অবস্থায় দেখা দেখা যায় যে পরিবারবর্গ ডাক্তারটাকেই মানে ডাক্তার যা বলছে সেটাই বেশি প্রেফার করে, যে হসপিটালাইজড হওয়াটাই উচিত জেনারেলি।
তখন আমি একদমই তাই, একদমই তাই। না না, আমার আমার বাবা মা বা আমার বাড়ির লোক, শ্বশুর শাশুড়ি বা আমরা, আমাদের মন মনে হচ্ছিল যে না, ধামের সাথে আমরা যখন জুড়ে আছি, তুমি যেখানে আছো আমাদের মাথার উপরে, তা ভর্তি করার এতে নেই।
হ্যাঁ, হুম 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 হুম
ডাক্তারবাবু বলছিল মেডিকেল করা আছে না? হ্যাঁ করা আছে। বলে তাহলে তো অসুবিধা নেই, নার্সিংহোমে ভর্তি করে দেন। তা আমরা আমি তখন তোমার সাথে এসে ডিসকাস করি যে কি করব। তখনও তুমি বলেছিলে যে একটা দিন দাঁড়িয়ে যাও, ওকে ক্রিয়াটা করে দিই।
মানে ক্রিয়া হয়েছিল?
ক্রিয়া, হ্যাঁ, তারপরের দিনকে, হ্যাঁ, তা তা বলেছিলে যে পরের দিনকে ক্রিয়াটা করে দিই, যদি তার মধ্যে যদি না ঠিক হলো, আর তার মধ্যে তুমি বলেছিলে ওষুধটা চালিয়ে চালু করে দাও, ডাক্তারবাবু যেই যেই ওষুধগুলো দিয়েছে নতুন করে সেই ওষুধগুলো দাও, আর টেস্ট করতে দিয়েছিল, বলেছিলে দরকার নেই, তবুও যখন বলছে মনে স্যাটিসফ্যাকশান, যখন ডাক্তারবাবু বলছে তা তুমি করো।
আচ্ছা, ওর ক্রিয়াও হয়েছিল, আচ্ছা, বন্ধনও দেওয়া হয়েছে, আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম
তা আমি ডেঙ্গু টেস্ট করাই, কর্পোরেশনে গিয়েই একদম সরকারিতেই করি, ডেঙ্গুর টেস্ট করানো হয়, ম্যালেরিয়া টেস্ট করানো হয়, ওখানে ডাক্তারও দেখানো হয়।
তো বর্তমানে এখনো কিরকম আছে?
ওর জ্বর ফর কমে, তা সেখানে কিছু
একদম সুস্থ।
তো হসপিটালাইজড হওয়ার ওর দরকার পড়েনি, হসপিটালে ভর্তি করাটা ওর দরকার পড়েনি,
বেরোয়নি, না হয়নি, করতে হয়নি না। তারপরে ওই ওই ক্রিয়া ক্রিয়া এখানে করার পরে আর ওষুধ খাওয়ানোর পরে আর তুমি যেরকম যেরকম বলছো সেগুলো করার পর থেকে আস্তে আস্তে জ্বর বন্ধ হয়ে যায়। আর পেটের প্রবলেম যা যা ছিল সব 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 সমস্যা তুমি বলেছিলে তিন চার দিনের মধ্যেই একদম টাইম ধরে বলে দিচ্ছিলে তিন থেকে চার দিনের মধ্যে ও ঠিক হবে, তা সেটাই হয়, সেটাই হয়েছে।
তা সেটাই হয়েছে।
তা আমি তাই জন্য ভেবে রেখেছিলাম, প্রার্থনা করেছিলাম, মানসিক করেছিলাম।
তা বাবার যা আদেশ এসছে বাবা সেটা বলেছে, আমি বলিনি, আমি তো মাধ্যম, ঠিক আছে।
হ্যাঁ
তো আমি আবারও বলবো যে এমন অবস্থায় যদি খুব ক্রিটিক্যাল থাকে, আমি সব বাবা মাকেই বলবো যে যদি ডাক্তাররা বলে হসপিটালাইজড হওয়ার কথা, উচিতই তাই, কিন্তু শিবধামে তো সবাই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে পারে না, বা এই সুযোগ সুবিধাটা সবসময় সবার থাকে না। তো এরকম অবস্থায় যে আবার বাচ্চাদেরকে বাড়িতে রেখে আবার যেন আরও অসুস্থতার দিকে না যায়, শিবধামে আসতে পারলে খুব ভালো, না হলে ডাক্তারদের শরণাপন্নও হওয়া উচিত। আমি এই বার্তাটাও দিতে চাই এর পাশাপাশি।
না সে তুমি বলেছিলে, কিন্তু বলেছিলে যে তুমি আজকে রাত্রিটা হয়ে গেছে, তুমি কালকে ক্রিয়াটা করাও, তার মধ্যে দেখে নাও ওষুধ থেকে যদি ঠিক না মানে ঠিকের দিকে না গেলে তখন তুমি ভর্তি করে দিও।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমরাও সেটাই ভেবেছিলাম যে যদি না ঠিকের দিকে যায় তাহলে ভর্তি করে দেবো।
ঠিক ঠিক ঠিক। হুম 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 হুম
তা আবার ঠিকের দিকে যায়, তা মানসিক করে ক্রিয়া ঠিক হয়ে যায় আস্তে আস্তে বাবার কৃপায় তোমার কৃপায়।
ক্রিয়া হওয়ার পর সব কিছুই ঠিক হয়ে যায়।
তা মানসিক করেছিলাম, তা পুজো দেওয়া। আর তার সাথে আমার কিছু কাজ আছে, কাজ নতুন কাজ শুরু বা আর একটা ব্যবসা শুরু, এইসব সব কিছু ব্যবসা শুরু, কিছু কাজ কাজ এইসব মিলিয়ে পুজো দেওয়ার ব্যাপার ছিল।
নতুন একটা ব্যবসাও শুরু হয়েছে তোমার, বাহ বাহ বাহ। তা তোমরা সকলে হ্যাপি তাই তো?
ওই একবারে পুজো কৃপা পাচ্ছি, এরকম কৃপা পাই এটাই চাই।
বাহ বাহ। ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকো, ভালো থাকো, তোমাদের মনের আরো সকল ইচ্ছা পূর্ণ হোক। একসাথে বলো জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম,
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
কতদিন পরে আসছেন?
মাস পাঁচ ছয়েক তো
শিবধাম প্রার্থনা করা হচ্ছে?
কিচেন।
আচ্ছা, মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু? কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে বলুন?
ব্যবসা বাণিজ্য, মানসিক শান্তি, এগুলোই তো দরকার। মেন হচ্ছে মানসিক শান্তি, ওটা থাকলে সবই পাওয়া যায়।
ব্যবসায় তো সামনে আরো ভালো যোগ দেখাচ্ছে, আরো অর্ডার ঢুকবে ঢুকবে বলছে বাবা, বড় বড় অর্ডার ঢুকবে, কৃপা আরো হবে।
হুম।
ঠিক আছে, কি জন্য পুজো দিতে এসছেন বলুন?
ছেলে চাকরি।
ছেলের চাকরিটা হয়েছে, মানে কনফার্ম হয়েছে, সেই জন্যই আমি ধামকে পুজো দিতে এসেছি।
আচ্ছা, বাহ বাহ বাহ। ও তো ট্রেনিংয়ে ছিল বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তখন কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, এই তেরো তারিখে কনফার্মটা হয়েছে দাদা।
খুব ভালো, খুব ভালো। বলুন জয় শিবধাম।
জয় শিব।
প্রসাদ দিয়ে দাও, ওনাদের প্রসাদ দিয়ে দাও।
আমার এই গলাটা এর থেকে ফোলা ছিল, তো বাবার ওই অখণ্ড দীপদান বিধি করে কিছুটা কমেছে।
এর থেকেও ফোলা ছিল।
এর থেকে ফোলা ছিল, এতটা ছিল, তো অনেকটা কমে
অনেকটা ফুলেছে।
তা কতদিন ধরে ফোলা ছিল গলায়?
গেছে। গলায় ফোলা ছিল অনেক দিনই, মাঝে একবার বেড়েছিল, তো ডাক্তারে বলেছিল যে অপারেশন করতে হবে গলার।
অনেক দিন থেকে ছিল।
অপারেশন করতে হবে।
হ্যাঁ, আর আমি
মানে দুটো অপারেশন
অপারেশন করাননি তো?
না, আমি
দুটো অপারেশন একসঙ্গে বলেছিল।
কি কি অপারেশন?
একটা অ্যাপেন্ডিক্স অ্যাপেন্ডিক্স হয়েছিল।
বলেছিল একটা একটা প্রথমে বললো অ্যাপেন্ডিক্স, তারপরে বললো গলা।
হুম, তো অ্যাপেন্ডিক্সটা
কোনোটাই করে
একটু গলায় কি হয়েছে বলেছে
গলায় কি বলেছিল,
ডাক্তার? কি বলেছে, কি হয়েছে গলায়?
ওর বলছে একটা থাইরয়েডের একটা গ্ল্যান্ড ওর নেই।
আর এই দিকের গ্ল্যান্ডটা বলছে আমার নেই, মানে ইয়ে করে দেখেছিল আর কি, ছবি করে।
ওই একটা এখানে একটা মাংসপিণ্ড আর কি ইয়ে হয়েছে।
কোনো কিছু আপনাকে করতে হবে না, ঠিক আছে? ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, তার প্রয়োগও হয়েছে। যদি অপারেশন করতেন কনফার্ম ক্যান্সারের যোগ রয়েছে আপনার, ঠিক আছে? কৃপা হবে, তেল আর কর্পূর চলবে, অখণ্ডজোত দীপদান বিধি চলবে, নটা বেলপাতা নিয়ম বিধি করবেন, আরও কৃপা আপনার বাড়বে।
আর
অখণ্ডজোত দীপদান বিধি কতদিন ধরে করেছেন আপনি?
আমি আমি এক বছর চার মাস ধরে বাবার পুজো করছি।
তা কৃপা পেয়েছেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই কমেছে, অনেকটাই কমেছে।
গলা আস্তে আস্তে কমেছে তো, কমের দিকে গেছে তো, সেটা বুঝতে পেরেছেন কি না?
হুম হুম হুম।
তাই না? মানুষও তো বুঝতে পারছে ডিফারেন্সেস।
আর বাবা।
হ্যাঁ।